গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে ডিজিটাল ভিকারের ভিডিও দেখলাম, কিছুক্ষণ আগে দেখলাম। বাবা, নতুন মাম্মামকে নিয়ে তো যা তোলপাড় চলছে, মানে কি করে কি বলবো, যে ধরনের আলোড়ন সৃষ্টি করছে সামান্য সামান্য বিষয় নিয়ে, মানে হাসিও পায় আবার বিরক্তও লাগে, জানো তো, হাসিও পায় বিরক্তও লাগে। আচ্ছা, ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য একটা টিচার রাখার চিন্তাভাবনা ওরা করেছিল এবং টিচার রাখার জন্য ওর পজিটিভ ভিউয়ার্সরাও অনেক বলেছিল যে প্রাইভেট টিউটার রাখো বা গভর্নেস রাখো বাড়িতে, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করাবে, মানে ভালো সুশিক্ষা দেওয়ার জন্য এবং সংস্কারও শেখাবার কথা বলেছিল। এবং তার সেই সব তো ভালো, তোমাদের পজিটিভ ভিউয়ার্সদের যারা ওকে ভালোবাসে তাদের কথা মাথায় রেখে ও করলো কি, পাড়ার একটা মেয়েকে, সে মহিলাকে কৃষাণুর কাছে কৃষাণুকে পড়তে পাঠিয়ে দিল। এক নম্বর পয়েন্ট গেল এটা। তোমাদের ভালো গভর্নর মানে গভর্নেস বাচ্চার জন্য, সরি গভর্নর গভর্নেস, তারপরে ভালো সুশিক্ষা দেওয়ার জন্য ছোটোর থেকেই যাতে শিক্ষা পায় কৃষাণুর মধ্যে। দেখ, একটা বাচ্চা তো অনেক কিছু ভুলভ্রান্তি হয়, সেটা বাড়ির লোকজনদেরই শেখাতে হয়। তোমরা সেটা সবসময় ভিউয়ার্সরা সবসময় ওদের ওকে বোঝাচ্ছ, বলছো ওর ওদের মঙ্গলের জন্য, ওর মঙ্গলের জন্য। কিন্তু প্রথমে কি করলো, তোমাদের একদম এক কোপে শেষ করে দিল। কৃষাণুর পড়াশোনার জন্য পাশের একটা কাকে ঠিক করে ফেললো এবং সেখানে কৃষাণুকে পাঠাচ্ছে, পড়াশোনা শুরু হয়ে গেছে, সেখানেই হচ্ছে। আচ্ছা, স্কুল কি হলো না, প্লে প্লে স্কুল, যেখানে খেলাধুলা হয় সেখানে দিল। আচ্ছা, কৃষাণু তিন থেকে চারে পড়ছে, এই সেপ্টেম্বরে মনে হয় পড়ে যাবে। একটা বাচ্চার এখন থেকে, এখনকার দিনের বাচ্চারা শুরুর থেকে যদি ঠিক মতন তৈরি না হয় না, শুধু মানে ম্যাচিওর হয়ে গেলেই তো হয় না, সুশিক্ষাটাও দরকার, তাই না বন্ধুরা? সেটা কিন্তু সব ধার থেকেই ছোটোবেলার থেকে করতে হয়। কিন্তু এখনও পর্যন্ত সেটা অনেক ভুলভ্রান্তি কৃষাণুর মধ্যে দেখা যায়। যেমন মানে ওর দাদার গায়ে, দাদা বলতে ঠাকুরদাকে বোঝাচ্ছে, তার গায়েও একদিন মারবো বলেছিল। তারপরে এরকম টুকরো টাকরা একটা শিশুর থেকে হচ্ছে, এটা হয়, ভেরি কমন, সবার হয় না, সবার হয় না, কিন্তু হচ্ছে, এগুলো হয় বাচ্চাদের। কখন কি মুডে থাকে, কাকে কি বলবে এটা কেউই জানে না। কিন্তু এগুলোকে শেখানোর দায়িত্ব কার? যে তার দায়িত্ব নিয়েছে তার, যারা নিয়েছে তাদের। কিন্তু সেখানটায় দেখো, তোমরা তো দেখে শুনেই বিচার করেছো, বলেছো যে কৃষাণুর শিক্ষা দরকার, কৃষাণুকে আরও ভালো গাইড দরকার, কিন্তু একটাও এখনো পর্যন্ত তোমরা দেখতে পাওনি।
এইবার নতুন খেলা শুরু হয়েছে কৃষাণুর মাম্মাম। কৃষাণুও বলছে মাম্মামের জন্য একটা বিস্কুট, ওরিও বিস্কুট নিল। মাম্মাকে ওই ঘুরতে যাওয়ার আগে, আজকে তো ঘুরে ফিরে এলো বাড়িতে, আগে মাম্মা মাম্মামকে দিই। তখন সন্ধি মানে ডিজিটাল ভিখারি কি বলল যে কাউকে দিতে হবে না, তো এটা তোমার, তুমি খাও, তুমি খাও, এই কথা বলল। তো বন্ধুরা, এই যে নতুন মাম্মামের আবির্ভাব হলো, আচ্ছা মাম্মামটা কি কারণে এসছে? মাম্মাম কাকে বলে? কৃষাণুর বাব মানে মাকেই তো মাম্মাম বলবে, তাই না? ঠাম্মাকে তো ঠাম্মি বলে, দাদাকে দাদা বলে, বাবাকে বাবা বলে। তাহলে মাম্মামটা বাকি থাকলো একমাত্র মাকে মাম্মাম বলা। তো ওর মা তো টিনু রানী, এক বছর হলো ওদের কোনো যোগাযোগ নেই, তো আমরা সবাই জানি, সারা ওয়াইটি জুড়ে সবাই জানি। এইবার মাম্মাম কাকে বলছে? কৃষাণু পর্যন্ত মাম্মাম কাকে বলছে? আমরা বলি বাচ্চারা যা দেখে তাই শিখে, ওদের মুখ থেকে সবসময় সত্যি কথা বেরোয়। তাহলে বন্ধুরা, এখানে মাম্মাম যখন বলছে তখন ঘরে একটা মাম্মাম নামক কিছু একটা জন্তু ওখানে আছে ওদের বাড়িতে, বাদকুল্লায়, বাদকুল্লাই ওদের বাড়ি, ওদের ওই মানে কি বলবো ওই রাজপ্রাসাদে আছে। সেটা অনেক দিন আগেও একটা নাইটি দেখেছি, লাল নাইটি সিঁড়িতে শুকাতে। তারপরে থালা টালাও মোটামুটি দেখছি একটা ওপরের ঘরে কৃষ্ণ এসে স্কুল থেকে দৌড়ে ওপরে চলে গেল, কাউকে কিচ্ছু নিচে তলায় কথা না বলে একদম দৌড়ে ওপরে চলে গেল, বেশ একটা আনন্দ সহকারে। ও তো জানে যে মা বাড়িতে মাম্মাম এসছে, তাহলে মাম্মামটাকে এইখানেই না এদের সাথে একটা বড় খটকা লাগছে। যদি কৃষাণুর জন্যই আসে মাম্মাম, তাহলে ওর বাবার ঘরে কি করছে, এত লুকোচুরি কেন খেলছে? মাম্মাম মাম্মাম। টিনু যখন চলেই গেছে, টিনু যখন এক বছর ধরে ওখানে নেই, তার বাচ্চার কথা কিচ্ছু বলছে না কিছু না, তাহলে এখানে মাম্মামটার আবির্ভাব কিসের জন্য ঘটলো? এক হচ্ছে কৃষাণুকে দেখার জন্য, দেখভালের জন্যই মাম্মামের দরকার, এবং তার বাবা মার বয়স হচ্ছে, সব ধার থেকে ডিজিটাল ভিখারি বুঝিয়ে দিচ্ছে, এবং নিজেরও চাহিদা আছে, মনে কুটকুট তো করছেই অনেক দিন থেকে। তো যাই হোক, সেগুলো আবার তোমাদের বললে তো তোমরা আবার মানে কি বলবো, বলবে এক্ষুনি আপনি পরকীয়া করেন, হ্যান ত্যান, হ্যাঁ মানে চোরের মায়ের বড় গলা বলে না, সেই টাইপের কমেন্টস হয়। তো যাই হোক, সেটা তো আছেই, কমেন্টস ছাড়া তার ভিডিও ভালো লাগে না দেখতে, পড়তে, শুনতে। তো এক্ষুনি আবার তোমাদের গায়ে লাগবে, কিন্তু ভিউয়ার্সরা তোমরাই বলো যে মাম্মাম কাকে বলছে বলো তো? মাম্মাম তো আছে, এবার বেড়াতে যাওয়ার সময় কৃষাণু পেছনে, তার বাবা পেছনে, মা পেছনে সিটে বসেছে, সামনের সিটটায় কে বসেছে? সামনের সিটটায় আমার মনে হয় বন্ধুরা তার মাম্মামও নয়, কেউ নয়, এখানে কেউ নয়, এটা জাস্ট আর একটা কন্টেন্ট কারণ ও তো কন্ট্রোভার্সি একদমই পছন্দ করে না, প্লাস ডিজিটাল ভিখারি কোনো অশান্তি পছন্দ করে না। খুব ভোলা ভালা গ্রামের ভোলা ভালা সাদা সিধে সাদা মাটা বলতে পারো, একদম পুরো ফ্যামিলিটাই ওই রকম সাদা সহজ সরল, মানে কোনো কিচ্ছু জানে না। কিন্তু সামনে সিটটা কিসের জন্য ফাঁকা রেখেছে? আমাদের সকলকে কন্ট্রোভার্সির দিকে টেনে নেওয়ার জন্য। যেহেতু কন্ট্রোভার্সি চায় না, সেই জন্য প্রত্যেক মুহূর্তের ভিডিওতে দেখবে টিনু রানীর পিন্ডি চটকে এখন সুদীপ্তরও পিন্ডি চটকাচ্ছে। কিন্তু দেখলো কিছুদিন করে সেটা তো খুব একটা কিছু ফলাফল পেল না, তখন চলে এলো এই নতুন মাম্মামের অধ্যায়ে। এ এবং ডাস্টবিন দুজনেই এলো। তো এসে দেখা যাক কদ্দূর কদ্দূর ফলাফল পায়। কেন এদের তো নিত্য নতুন কন্টেন্ট লাগবে, ওরা তো কন্ট্রোভার্সি মানে এ তো কন্ট্রোভার্সি পছন্দ করে না, কিন্তু কন্টেন্ট পছন্দ করে ছুড়ে দেওয়ার জন্য। বোঝাতে পারছি বন্ধুরা? ও কন্ট্রোভার্সি একদম ভালোবাসে না, কোনো অশান্তি ভালোবাসে না, সবসময় নিজে নিজে কোনো কিছু ছাড়তে গেলে ডাউন হয়ে ছাড়তে চায়, মানে ছাড়লে ছাড়াটাকেও পছন্দ করে। যার জন্য সতেরোই আগস্ট এক বছর হয়ে গেল ওই বাজারে ছেড়েছে। বুঝতে পারছি বুঝতে পারছি বন্ধুরা, খুব পরিষ্কার বুঝতে পারছি। এই জন্যই বাজারে পুরো ঘরের কেচ্ছা ছেড়েছে, কৃষাণুর মায়ের কেচ্ছা ছেড়েছে, যাকে স্ত্রী হিসেবে একদিন বাড়িতে এনেছিল তাকে বাজারে লুটিয়ে দিল। একে অনেক পছন্দ করে না যে তোমরা বোঝো, আমি না হয় না একটু কম বুঝি, তোমরা তো আমার থেকে অনেক ভালো বোঝো বোঝো পছন্দ করে না বলেই ডাউন হয়ে সব ছাড়তে শুরু করেছে। তো এক বছর ধরে ছেড়ে ছুড়ে দেখলো যে আর কতদিন আর কত, প্রথম প্রথম কৃষাণুকে ভাঙালো, কন্টেন্ট করলো, তারপরে টিনু সুন্দরীকে তো করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে। এবার দেখলো তার তারপরে সুদীপ্তকেও করলো, তারপরে দেখছি কিছুতেই তো হচ্ছে না, মা কিছুতেই তো মানে টিনার টিনুর বয়ফ্রেন্ড করলো। এবার তারপরে দেখছে আর তো পিন্ডি কালে চটকালে হবে না, এই পিন্ডি চটকানো তো আমার কাজ সম্পন্ন হচ্ছে না, আমার তো এই ভিউজে হবে না, আমি তো পয়সার লোভী, এই জন্যই তো নাম হয়েছে ডিজিটাল ভিখারি। তো যাই হোক, এইবার শুরু করেছে মাম্মাম। কোথাকার মাম্মাম আসলো, কাকে দেখতে আসলো মাম্মাম, ছেলেকে না ছেলের বাবাকে? কনফিউশনে আছি ভাই, কেন আমাদের তো এত হেঁয়ালি পছন্দ, আমার এত হেঁয়ালি পছন্দ হয় না ভাই। তুই যদি মনেই করিস যে কিছু করবো তাহলে কর, কিন্তু এক বছর ডিভোর্স হয়েছে, মানে ডিভোর্স তো হয়নি, সুতরাং যা করবি ভাই চিন্তা ভাবনা করে করিস, এত হুড়োহুড়ির কি আছে, তর্সায় না, যেটা করবি চিন্তা ভাবনা করে করবি, কারণ অনেক চিন্তা করেই তো এক বছর ধরে চালালি, আশা করবো নিশ্চয়ই ঘাকে শিক্ষা তোর হয়েছে, তো সেই জায়গা থেকে চিন্তা ভাবনা করে যা করার করিস, কারণ এটা লিগাল নয়, এক ডিভোর্স হয়নি, কিছু হয়নি, তাকে বাড়িতে এনে তুলেছে, কৃষাণু নাম করে বাবা মাকে দেখভাল করবে, কৃষাণুকে দেখভাল করবে, কই কৃষাণুকে দেখভাল তো এখনও দেখতে পেলাম না, মাকেও বাবা মাকেও দেখভাল দেখতে পেলাম না। আর ওর মনে হয় একটা আনন্দ, মানে ওর চোখে মুখে একটা আন আলাদা আনন্দ দেখতে পাচ্ছি, ফুরফুরে ব্যাপার দেখতে পাচ্ছি। সেটা কিসের জন্য, মাম্মামটা মাম্মামটা কে, সেইটা জানার জন্য একটু সবাই আমরা কৌতূহলে আছি। কিন্তু বন্ধুরা, সময়েই তো কাজ, সময়ের কাজ সময়ই তোমরা জানতে পারবে, তার আগে তো কেউ জানতে পারবে না। কারণ জানলেই তো এদের কন্টেন্ট ফুরুত শেষ হয়ে যাবে। আবার কি কন্টেন্ট বার করে বলো তো? দুজনে মিলে জাস্ট আর এমএলএ তো এটা শুরু করেছে। টিনুর পিন্ডি চটকানো তো হলো, টিনুকে আরও মানে কি বলবো, টিনুকে আরও জ্বালাবার ইচ্ছা। সুতরাং সবটা মিলিয়ে মিশিয়ে নতুন কন্টেন্ট হলো মাম্মাম। এরপরে এটা নিয়ে কিছুদিন থাকুক, তারপরে তো মাম্মামকে তোমরা আমরা সবাই দেখবো ভাই। মাম্মাম সত্যি যদি কেউ মাম্মাম থাকে তাহলে আমরা দেখতে পারবো। কারণ এদের যা কেসই হচ্ছে সব না, আগে প্রথম প্রথম একটু ডিজিটাল ভিখারি বলতো, কিন্তু তারপর থেকে টিনু সুন্দরীও কিচ্ছু বলে না, ছেলে ছেলের মানে যা আইনের ব্যাপার চলছে, যেসব আইনি পদ্ধতির কাজকর্ম হচ্ছে কিচ্ছু বলে না, এও বলে না, ডিজিটাল ভিখারিও বলে না। এইখানেই ভাই একটা ঘোটালা কিন্তু ওদের পাকানোই আছে, যেটা জাস্ট কিন্তু সব জানে, ও ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তির পক্ষে আর জানা সম্ভব নয়। যতই আমরা বলি আমি জানি আমি জানি, না বন্ধুরা না, কেউ জানবে না। এই ঘোটালা একমাত্রই ডাস্টবিন ভালো জানবে, কারণ হরিহর আত্মা না, ভালো জানবে টিনুকে কিভাবে জ্বালাতে হবে, তার জন্য এই সব খেলা। এবং টিনু সুন্দরীকেও দেখছি বাচ্চার কোনো ব্যাপার নেই, কিছু নেই, মানে খুব শান্তিপ্রিয়ভাবে সব আনন্দ উপভোগ করছে। এই খাচ্ছে দাচ্ছে, সবাই খাচ্ছে দাচ্ছে, ডিজিটাল ভিখারিও খাচ্ছে দাচ্ছে, যেটা যা যা ডাস্টবিন বারবার বলে একের পর এক খাচ্ছে, একের পর এক খাচ্ছে। ভাই তোর অসুবিধা হলে তুই টিনুকে ফোন করে দেখ, একটু পারমিশন টারমিশন নিয়ে যা, গিয়ে তুই গিয়ে খেয়ে আয়। ওদের বাড়িতে খাওয়া দাওয়া ভালোই হয়, খেয়ে আয়। তোর বাড়িতে হয় না মনে হচ্ছে দেখে শুনে, তো খেয়ে আয়। তো যাই হোক বন্ধুরা, কিরে ডিজিটাল ভিখারি, হ্যাঁ মাম্মামকে পাশের সিটে বসালি? মাম্মামের কোনো অস্তিত্ব এখনো আছে কি জানি ভাই, মাম্মামের অস্তিত্বই দেখতে পাচ্ছি না তো। মাম্মাম ওই একটা নাইটি ঝুলিয়ে দিল, এই দেখো মাম্মামের, মানে একটা ঝলক করে দিয়ে দিচ্ছে, এই যে আমার ঘরটা তোমরা দেখছো। হঠাৎ যদি কিছু একটা নতুন দেখতে পাও আমার মুখ থেকে আগে শুনে তারপরে, তখন তোমরা আমাকে বলবে না যে ওই তো এই নিয়ে বলছিল। ঠিক তেমনি ডিজিটাল ভিখারি এক বছর ধরে খেলা খেললো, খেলে এইবার শুরু করলো একটা নাইটি দেখানো। ওপরে কৃষাণু দৌড়ে দৌড়ে চলে গেল। কৃষাণু বেড়াতে এই ঘুরতে যাওয়ার আগেই মাম্মামকে দেবো বিস্কুট, মাম্মামকে দেবো হলো এইভাবে। তারপরে যখন কোথায় যেন একটা ও দুদিন আগে যখন কোথাও একটা গিয়েছিল, ডিজিটাল বেকারি একাই মনে হয় গিয়েছিল, তখন একটা হোটেলে বসে খাচ্ছিল না চা খাচ্ছিল, যাই হোক সেখানেও একটা মহিলার কণ্ঠস্বর শোনা গেছে, মানে জাস্ট শোনা গেছে। তো এইভাবে একটা একটা করে ঝলক দিয়ে যাচ্ছে, আদৌ কিন্তু কিচ্ছু নয় বন্ধুরা, কিচ্ছু নয়। আমি শুরুর থেকে বলছি না, তোমাদেরকে ঠকাচ্ছে, তোমাদের ইমোশন নিয়ে এরা খেলা করছে, আর কিচ্ছু কোথাও নেই, কিচ্ছু কোথাও নেই। যতই আমরা লাফালাফি করি, যতই যাই করি বন্ধুরা, কোথাও কিচ্ছু নেই, একদম বিগ জিরো এদের, বিগ জিরো। আর এই জিরোটাই হচ্ছে এদের কন্টেন্ট। ওরা দেখছে তো যে সবাই আমরা লাফালাফি, হইচই, চেঁচামেচি, যে যেরকম যার যেরকম মনে আসছে সে সেটা নিয়েই বসে যাচ্ছে ভিডিও করতে, কন্টেন্ট করতে, কন্ট্রোভার্সি করতে। ওরা আনন্দ পাচ্ছে, ব্যাস চলো খেলা হবে বলে শুরু করে দিয়েছে। খেলা তো হবেই বন্ধুরা, যতদিন টিকে থাকা যায় ওয়াইটিতে, ওয়াইটিতে কোনো জায়গায় টিকতে গেলে তো খেলা হতেই হবে, ঠিক সেই সেন্সেই এই খেলাগুলোও ঠিক সেই একইভাবে হচ্ছে বন্ধুরা। এখানে কোনো খেলা নেই, কিচ্ছু নেই, আমার পরিষ্কার একটা বোঝা হয়ে গেছে এখানে কোনো দলের কোনো খেলা নেই, না কিসা টিনুর দলের না এর দলের, সম্পূর্ণ মিথ্যের ওপরে আমাদের। টিনুরটা ঠিক অতই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু টিনুরও দু একটা কথা সন্দেহজনক লেগেছে। যখন কোনো একটা ভিডিওতে বলেছিল চুল্লুখোর, ঠিক তার পরক্ষণেই আবার সরি বলে ক্ষমা চাইলো। কেন ভাই, তোমাকে যে মেরে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে, যার যার নামে তুমি এতগুলো অ্যালিগেশন দিচ্ছ যে আমাকে মেরেছে, আমার মা অত্যাচার করেছে, পুড়িয়ে দেওয়ার বলেছে, তারপরেও তার আবার তার কাছে আবার সরি চাওয়ার কোনো ব্যাপার থাকতে থাকতে পারে বন্ধুরা? এক ঘন্টার জন্য জেলে গেল, থাকতে পারে? আমার তো এইগুলো খটকা থেকেই যাচ্ছে, কনফিউশন থেকেই যাচ্ছে যে এদের পুরো কেসটা ঘটক নয় তো, বলতে পারছি না। ওই যে খেলা হবে বললাম, খেলা হচ্ছে, খেলা হবে, দেখা যাক কবে খেলা থামে আর কবে সব কিছু ক্লিয়ার হয়। কেন মন্দিরেরটা তো ক্লিয়ার হয়ে গেল, ওদের খেলা মোটামুটি শেষের দিকে চলছে। কারণ কতদিন মানুষ খেলবে, কতদিন মিথ্যের ওপরে ভর দিয়ে ভিডিও করবে, কতদিন ভিউয়ার্সকে বোকা বোকা বানাবে? এ তো সমস্ত যত পজিটিভ ভিউয়ার্স আছে, যারা ওদের ভালোবাসে, ভালো কথা বলছে, তাদের প্রত্যেকটাকে ওরা বোকা বানাচ্ছে, প্রত্যেককে। যারা একেবারে ফ্রন্টে চলে যাচ্ছে, সামনাসামনি ওদের বাড়িতে চলে যাচ্ছে, তারাই মনে হয় আসল ঘটনা হয়তো কিছু হলেও কিছু জানে, কিন্তু জাস্ট ডাস্টবিন কিন্তু পুরো ভাই জানে। এটা ডাস্টবিনের থেকে ভালো আর কাউরই জানার জায়গা নেই, কাউরই ক্ষমতা নেই জানার, এটুকু আমি ফিল করছি, খুব ভালো বুঝতে পারছি। কারণ ডাস্টবিনের সাথে যেটা আর মধ্যেখানে হয়েছিল, সন্দীপ তুমি আমাকে এই বললে, ও বললো সীমাদি আমাকে এই বললে, মানে একটার পর একটা কোনটাই স্টে করে অনেক দিন, সেইভাবেই ওরা ভিউজ পয়সা কামাবে। বুঝতে পারছো তো তোমরা? এইসব ব্লগারদের ভিডিওগুলো না দেখতে বারণ করার অধিকার আমার নেই। আমি একটা ভিডিওতে বলেছিলাম, ওটা মনে হয় ঠিক করিনি, কিন্তু এই এরকম আমার মতন জাস্টও বলেছে যে তোমরা টিনু রানীর ভিডিও দেখবে কেন। তো সঙ্গীতা ম্যাডামও বলেছিলেন যে টিনুর ভিডিওতে কী আছে, তোমরা কী আছে যে তোমরা দেখছো, ওদের ভিডিও দেখা বন্ধ করো। সুতরাং তখন কিন্তু কেউ এই ধরনের কমেন্টস করেনি। এক আমি যেই বললাম তখন কমেন্টস এলো নেগেটিভ কমেন্টস। ভাই, ভিডিও দেখতে বন্ধ করার কথা কাউরির অধিকার নেই বলার, যার যেমন পছন্দ হবে সে তার ভিডিও দেখবে। আমি ওই ভিডিওটা মানে দেখা পছন্দ তোমরা দেখছো কেন এই সেন্সে বলেছিলাম যে মিথ্যের ওপরে ভর করে এরা সমস্ত ভিউয়ার্সদের ঠকাচ্ছে। তাই বলেছি যে এদেরকে কিছুদিন এরমভাবে অ্যাভয়েড করো, দেখো আস্তে আস্তে সব লাইনে এসে যাবে। তোমাদের পয়সা দিয়েই, তোমাদের ভালোবাসা দিয়েই তোমাদেরকে ঠকাচ্ছে, এছাড়া আর কিচ্ছু এই ভিডিওর মধ্যে নেই। কাউরির ভিডিও না, টিনুর ভিডিওতে কিছু দেখার আছে না সন্দীপের ভিডিওতে কিছু দেখার আছে, দুটো কাউরির ভিডিওতে কিচ্ছু দেখার নেই। সুতরাং বুঝতে পারছো এরা সকলে মিলে একটা খেলা শুরু করেছে। নাহলে একটা মা তার বাচ্চাকে বাচ্চাকে ফেলে এক বছর হয়ে গেল, এত আনন্দে থাকতে পারে? হ্যাঁ, এত আনন্দে থাকতে পারে? যে বাচ্চাটার মা চলে গেছে সন্দীপের বাড়িতেও এত আনন্দে থাকতে পারে? না বন্ধুরা, কখনো থাকতে পারে না। কখনো দুটো ফ্যামিলির একটা ফ্যামিলি এরকম আনন্দে থাকতে পারে না। এদের চোখে মুখে কোনো আফসোস নেই, কিচ্ছু নেই। প্রথম প্রথমে একটু ছিল, তারপর সব ঠিক হয়ে গেছে। সুতরাং এরা না আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে ভেতরে ভেতরে যে কেস কামারি আর কত করবো, নিজেদের গ্যাটের পয়সা বেরিয়ে যাচ্ছে। ভেতরে ভেতরে আন্ডারস্ট্যান্ডিং অবশ্যই করেছে, যার জন্য আইনের কোনো কথা এরা বলে না। কারণ এদের তো ঘন্টা আইন বলে আর কোথাও কিচ্ছু নেই। সঙ্গীতা ম্যাডামও কেটে পড়েছে, দেখো কিচ্ছু নেই, সবটা ভাওতাবাজি। উনিও উড়ন্ত বুড়ি ঢুকেছিলেন মধ্যেখানে নিজের চ্যানেল গ্রো করার জন্য, আর উনি আমাদের সকলের মতোই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেটা পরিষ্কার হয়ে গেছে। তারপরে চারিদিকে যখন দেখছেন যে উনি ডাউনেই চলছেন, ফেলিওর হয়েছেন, তখন উনি আস্তে আস্তে সবার মাথার ওপর থেকে সরে গেছে। কোথাও কিচ্ছু নেই এদের কাউরির ভিডিওতে, তোমরা ফলো করে দেখবে কিচ্ছু নেই, সমস্ত ঢপের চপ চলছে। এই মাম্মাম যাকে বলছে পাশের সিটে কেউ বসেছিল না, আর যদিও বসে থাকে তাহলে ফন্দীপের এই সন্দীপের সেই বন্ধুটা যেটা ঘন ঘন আসে যায়, কোথাও গেলে যায় ফর্সা মতন, সেই বন্ধুটা হলেও হতে পারে আমার অনুমান। এছাড়া বন্ধুরা আর কেউ কোথাও ছিল না। খুব ভালো মতন আমি বুঝতে পারছি ফলস, সমস্ত ব্যাপারটা ফলস। তোমাদের ভীষণভাবে এরা বোকা বানাচ্ছে, ভীষণভাবে। আর এইটাই আমার অবজেকশনের কারণ এবং এইটাই খারাপ লাগছে যে যাদের দয়ায় তোমরা বেঁচে আছো, যাদের ভালোবাসার দয়ায় তোমরা বেঁচে আছো, তাদেরকে নিয়ে ঠকাচ্ছ এভাবে।
তারপরে বজরংবলীর পূজা করছো, এই মন্দিরে পূজা দিচ্ছ, ওই মন্দিরে পূজা দিচ্ছ, কত কিছু বড় বড় কথা বলছো, অথচ ভিউয়ার্সদের দিয়ে ঠকাচ্ছ। তো যাক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মাম, দেখা যাক মাম্মামের খেলা তো এখন শুরু হয়েছে, খেলা এক বছর ধরেই শুরু হয়ে গেছে। দেখা যাক আবার নতুন কন্টেন্ট মাম্মাম, দেখা যাক এটা আবার কতদিন টানতে পারে। সবাই দেখতে পাচ্ছি, সবাই দেখতে পাবো। আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না, পাশে একটু থেকো, তাহলে ভালো লাগবে। যদিও আমার বলতে রেগুলার এগুলো ভালো লাগে না, ভালো লাগে না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যেহেতু এটা আমার রুলসের মধ্যে পড়ে। Good night, tata.